বাংলাদেশি শিক্ষার্থীদের উচ্চশিক্ষার জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে মালয়েশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়। বর্তমানে বাংলাদেশ সহ বিশ্বের প্রায় ১৫০টি দেশের শিক্ষার্থীরা পড়াশোনা করছেন মালয়েশিয়ায়। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও অস্ট্রেলিয়ার মতো দেশের বিভিন্ন নামিদামি বিশ্ববিদ্যালয়গুলো তাদের শাখা খুলেছে দেশটিতে। এছাড়াও মালয়েশিয়ার শিক্ষা প্রতিষ্ঠানের সাথে একযোগে কোর্স পরিচালনা করছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, কানাডা, জার্মানি, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের বিভিন্ন প্রতিষ্ঠান। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু চূড়ান্ত করা হয়েছে শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে কেন মালয়েশিয়া। আর এ বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন দুজন সম্মানিত অতিথি। আমাদের সাথে আছেন সিরাতুর রহমান শিপন, প্রধান নির্বাহী কর্মকর্তা, ব্রাইটন গ্লোবাল। আমি প্রথমেই সিরাতুর রহমান শিপন আপনার কাছে চলে আসতে চাচ্ছি। আমরা জানি যে বাংলাদেশের অনেক শিক্ষার্থী কিন্তু মালয়েশিয়ার দিকে ডাইভার্ট হয়ে যাচ্ছে, সেটির পেছনে আসলে কারণ কি? মালয়েশিয়া কি ফ্যাসিলিটিস এমন দিচ্ছে যার জন্য শিক্ষার্থীদের পছন্দের শীর্ষ তালিকায় মালয়েশিয়া রয়েছে?
বর্তমানে মালয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে রয়েছে। এর অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে মালয়েশিয়াতে 100% ভিসা নিশ্চয়তা সহ 30 থেকে 45 দিনের মধ্যে প্রসেস সম্পন্ন করে মালয়েশিয়াতে ফ্লাই করা সম্ভব। আর সেকেন্ড, আপনার affordable tuition fees, living cost খুবই কম, আইএলটিএস লাগে না, এটা একটা অন্যতম কারণ।
হুম হুম
IELTS not mandatory for admission and visa, এটা পরে লাগে।
হুম হুম হুম
ব্যাংক স্টেটমেন্ট লাগে না, কোনো স্পন্সরের প্রয়োজন হয় না।
হুম।
বাংলাদেশি একটা শ্রেণীর অভিভাবকদের মালয়েশিয়া খুবই মানে পছন্দের শীর্ষে রয়েছে, কারণ মালয়েশিয়া প্রগতিশীল একটা মুসলিম কান্ট্রি। এখানকার ধর্মীয় আচার আচরণ আমাদের সাথে অনেকটা মিলে। মালয়েশিয়ার ওয়েদার বাংলাদেশের সিমিলার, ওইখানে আপনার খাদ্যাভ্যাসও আমাদের মতো। আরেকটা বিষয় হচ্ছে ইউনেস্কো জরিপে Malaysia one of the 10 study ডেস্টিনেশনের মধ্যে পড়েছে। লাইক মালয়েশিয়া এখন নবম স্থানে আছে, হ্যাঁ, স্টাডি ডেস্টিনেশনের দিক দিয়ে।
আচ্ছা। হুম হুম।
প্রায় 150টা দেশের স্টুডেন্ট মালয়েশিয়াতে এখন পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে মালয়েশিয়াতে বিশ্বমানের অনেক ইউনিভার্সিটি লাইক ইউকে, অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিগুলোর সরাসরি ক্যাম্পাস রয়েছে মালয়েশিয়াতে।
হুম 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 হুম
সো ওইখানেও কম খরচে পড়তে পারে, যেটা অস্ট্রেলিয়াতে ইউকেতে যেয়ে পড়তে অনেক খরচ লাগে।
হুম হুম।
আরও কিছু কারণ রয়েছে, যেমন মালয়েশিয়াতে এক বছর পড়ার পরেই ক্রেডিট ট্রান্সফার করে যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রিতে যেতে পারে। স্টুডেন্টরা আপনার পড়ার পাশাপাশি পার্ট টাইম জবের সুযোগ রয়েছে মালয়েশিয়াতে, ডিপেন্ডেন্ট নিতে পারে মালয়েশিয়াতে।
জি জি। আচ্ছা।
এরকম অনেক ফ্যাসিলিটিস অ্যাকচুয়ালি রয়েছে মালয়েশিয়াতে।
মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রে তো সেক্ষেত্রে শিক্ষার্থীরা কি কোনো প্রতারণার শিকার হতে পারে কিনা, বা শিকার হলে তাদের পরবর্তীতে করণীয় কি আছে?
এই মালয়েশিয়ার স্টাডির ক্ষেত্রেও আপনার বিভিন্ন প্রতারক চক্র রয়েছে। সো এক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে মালয়েশিয়া তো একটা আমাদের বাংলাদেশি শ্রমিকদের একটা ভালো একটা চাহিদা রয়েছে। সো একটা চক্র আছে যারা স্টুডেন্টদেরকে স্টুডেন্ট ভিসায় নিয়ে আপনার ওইখানে যে দেখে যে ইউনিভার্সিটিগুলো ভালো না, সরি ইনস্টিটিউটগুলো ভালো, ইউনিভার্সিটিগুলো এই কাজগুলো করে না, ওরা কিছু ইনস্টিটিউটের সাথে কন্ট্যাক্ট করে স্টুডেন্ট ভিসায় ওদেরকে নিয়ে যায়।
হুম।
সো এই ক্ষেত্রে স্টুডেন্টদেরকে একটু সচেতন হতে হবে। এইভাবে যদি সে একটু মেনটেন করে বা হ্যাঁ একটু সচেতন হয় বা দু একটা এজেন্টের সাথে কথা বলে তারপর যাচাই করে যদি সে কাজ করে, তাহলে আশা করি আর প্রতারণা হওয়ার সম্ভাবনা নাই।
একটু সচেতন হয়ে। হুম, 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 হুম। আপনার কাছে জানতে চাইবো যে আসলে আমরা অনেক ক্ষেত্রেই দেখে থাকি যে মালয়েশিয়া পড়াশোনা বা চাকরির সুবাদে অনেক অনেক দেশেই এরকম হয়ে থাকে যে উচ্চশিক্ষার পরে বা চাকরির ফ্যাসিলিটিস এর পরে একটা পিআর পাওয়ার সম্ভাবনা থাকে। মালয়েশিয়ার ক্ষেত্রে কি সেই পসিবিলিটিস আছে কিনা?
আনফর্চুনেটলি মালয়েশিয়া সিটিজেনশিপ এবং পার্মানেন্ট রেসিডেন্সি যেটা পিআর, ওটা ওরা দেয় না মিডিল ইস্টের মতো। মিডিল ইস্টের কোনো কান্ট্রি I think এটা দেয় না। সো অস্ট্রেলিয়া, কানাডা, ইউকেতে যেমন স্টুডেন্টদের একটা ইন্টেনশন থাকে যে অ্যাটলিস্ট পড়াশোনা শেষে ওখানে সেটেল হওয়া যায়, পিআর নেওয়া যায়, কিন্তু মালয়েশিয়াতে এটা যায় না। বাট মালয়েশিয়াতে একটা সুবিধা আছে, আপনার ওইখানে ভিসা কনভার্ট করা ইজি।
হুম।
লাইক স্টুডেন্ট ভিসার পরে প্রফেশনাল ভিসায় বা জব ভিসায় যেগুলো বলি আমরা, ওইগুলাতে ইজিলি মুভ করা যায়।
আচ্ছা।
সো পড়াশোনা শেষে মালয়েশিয়া তো ডেভেলপ কান্ট্রি, ওইখানে যদি সত্যিকারের স্টুডেন্টরা পড়াশোনা করে ওইখানে জবের অ্যাভেলেবিলিটি অনেক।
হুম, হুম।
কারণ আমি আগেই বলেছি যে শ্রমবাজারের দিক দিয়ে বাংলাদেশি শ্রমিকদের খুব ডিমান্ড মালয়েশিয়াতে। হ্যাঁ, কিন্তু ওইটা একটা লেভেলের, লাইক আপনার সার্ভিস সেক্টর বা আপনার ওই ওয়ার্কার লেভেলে কনস্ট্রাকশন, এই লেভেলের ওয়ার্কারগুলো বাংলাদেশ থেকে যায়। বাট স্টুডেন্টদের পাশ করার পরে যে জবগুলাতে জয়েন করবে ওই জবগুলাতে কিন্তু প্রচুর ভ্যাকান্ট থাকে, লাইক স্কিল জবগুলা, প্রফেশনাল জবগুলাতে প্রচুর ভ্যাকান্ট আছে।
হুম, হুম।
সো স্টুডেন্টরা যদি পড়াশোনা করে মালয়েশিয়াতে ইজিলি ওই জবগুলাতে যদি সে জয়েন করতে পারে, তাহলে কোম্পানি ওদেরকে প্রফেশনাল ভিসা দেয়। কারণ প্রফেশনাল ভিসা পেতে মিনিমাম 3500 রিঙ্গিত স্যালারি দিতে হয়।
আচ্ছা।
সো ওই জবগুলোতে ওরা স্টাডি করে আপনার অ্যারাউন্ড 4000 রিঙ্গিত ওই জবগুলোর স্যালারি।
হুম, হুম। হুম, হুম।
সো ইজিলি ওই জবগুলো পাওয়া যায়।
আচ্ছা।
ইভেন পোস্ট গ্র্যাড স্টুডেন্টগুলো ডিপেন্ডেন্ট নিতে পারে, মানে ওয়াইফ বা হাজব্যান্ড নিয়ে যেতে পারে, বেবিদেরকেও নিতে পারে।
হুম, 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 হুম।
সো ইজিলি তারা সেটেল হতে পারে এইভাবে। সো একটা ভিসা থেকে ওইটা এক্সটেন্ড করে আবার লং টার্ম চাইলে থাকতে পারে মালয়েশিয়াতে।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
একটা সময় ওইখান থেকে প্রয়োজনে মুভ করে অন্য কোনো কান্ট্রিতে চলে গেল।
অন্য কোনো কান্ট্রিতে যেতে পারে। আচ্ছা, সেটি অত্যন্ত আশার একটি কথা যে মালয়েশিয়ায় ভিসা আসলে আবেদন করার প্রক্রিয়া যেটি, সেটি আসলে কি প্রপারলি অনেকেই করতে পারে না, সে বিষয়ে যদি বিস্তারিত বলতেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট। মালয়েশিয়ার ভিসা আবেদন সিস্টেমটা খুবই ইজি। স্টুডেন্টদের জ্ঞাতার্থে আমি বলছি যে মালয়েশিয়ার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোনো অরিজিনাল ডকুমেন্ট লাগে না, জাস্ট স্ক্যান কপি লাগে।
হুম, হুম।
Academic document, academics like certificate, marksheets, আর আপনার পাসপোর্ট, পাসপোর্টের ইনফরমেশন পেজ ফার্স্টলি, আর আপনার এক কপি ছবি। That's it for application purpose, scan copy.
হুম হুম।
হ্যাঁ, আর আপনার রিসার্চ প্রোগ্রামে লাইক পিএইচডি বা মাস্টার্স রিসার্চের জন্য রিসার্চ প্রপোজালটা লাগে। হ্যাঁ, আইএলটিএস ছাড়াই আবেদন করা যায়, আমি আগেই বলেছি। এই ডকুমেন্টগুলো দেওয়ার পরে আপনার আমরা অ্যাপ্লাই করি ইউনিভার্সিটিতে। অ্যাপ্লাই করার পরে ইউনিভার্সিটি অফার লেটার ইস্যু করে। অফার লেটারের ডিটেলস লেখা থাকবে ভিসা পারপাস তাকে কত টাকা ইউনিভার্সিটির অ্যাকাউন্টে পে করতে হবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
ইভেন ওই অফার লেটারের উপরে ইউনিভার্সিটির অ্যাকাউন্ট ডিটেলস থাকবে। স্টুডেন্ট ওই অ্যাকাউন্টে ভিসা ফিটা পে করবে ইউনিভার্সিটি অ্যাকাউন্টে।
হুম হুম।
পে করার পরে within 7 days university visa application submit করবে ইএমজিএসে।
হুম হুম।
ইএমজিএস হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ইউনিভার্সিটির ইন বিটুইন একটা প্রতিষ্ঠান। ওদের কাজ হচ্ছে শুধু অ্যাপ্লিকেশনটা ভেরিফাই করা, ডকুমেন্ট ভেরিফিকেশন।
হুম
ওরা ভেরিফাই করবে, ভেরিফাই করে অ্যাপ্লিকেশনটা ওরা ইমিগ্রেশনে সাবমিট করবে। সো ইএমজিএস অ্যাপ্লিকেশন সাবমিট করার পরে ইমিগ্রেশন থেকে অ্যাপ্রুভাল আসতে 2 থেকে 3 সপ্তাহের মতো ম্যাক্সিমাম সময় লাগে।
হুম।
সো এই সময়টায় স্টুডেন্ট তার পুরা প্রসেসটা অনলাইনে দেখতে পাবে। হ্যাঁ, শুধু ওর পাসপোর্ট নাম্বারটা দিয়ে ইএমজিএস এর যে পোর্টাল আছে ওইখান থেকে অ্যাপ্লিকেশন সাবমিট করার পর থেকেই ওর স্ট্যাটাসগুলো দেখতে পাবে।
আচ্ছা।
3 সপ্তাহের মধ্যে ভিসাটা অ্যাপ্রুভ হয়ে যাবে। ওইটাকে বলা হয় eval, electronic visa approval letter.
হুম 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 হুম।
ওই লেটারটা অনলাইনের থেকে ডাউনলোড করে আমরা হাই কমিশনে আবার ই ভিসার জন্য আবেদন করি। ই ভিসাটা হচ্ছে জাস্ট সিঙ্গেল এন্ট্রি ভিসা মালয়েশিয়াতে এন্ট্রি করার জন্য।
হুম হুম।
সিঙ্গেল এন্ট্রি ভিসাটা উইদিন 2-3 ডেজের মধ্যে ইস্যু হয়ে যায়। সো ওইটা দেওয়ার ইস্যু হওয়ার পরে স্টুডেন্ট টিউশন ফি তখন পে করবে।
হুম।
যে অ্যাকাউন্টে ভিসা ফিটা পে করেছে ওই অ্যাকাউন্টে টিউশন ফি পে করবে। টিউশন ফি পে করার পরে স্টুডেন্ট মালয়েশিয়াতে চলে যাবে।
আচ্ছা।
মালয়েশিয়াতে this is the process.
হুম হুম।
তারপরে পোস্ট অ্যারাইভাল কিছু প্রসেস আছে, স্টুডেন্টকে মেডিকেল করতে হয় যাওয়ার সাথেই ম্যান্ডেটরি মেডিকেল।
হুম হুম। হুম হুম।
মেডিকেলটা পাশ করার পরেই একদিন পরে রিপোর্ট দিয়ে দেয়। তারপরে পাসপোর্টটা জমা দিতে হয় ইউনিভার্সিটিতে। ইউনিভার্সিটি ওইটা আবার ওই পাসপোর্ট ইমিগ্রেশনে পাঠাবে। ইমিগ্রেশন থেকে মাল্টিপল এন্ট্রি ভিসা স্টিকার লাগবে পাসপোর্টে।
হুম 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 হুম।
ভিসা স্টিকার লাগার পরে উইদিন 2 উইক্সের মধ্যেই পাসপোর্ট আবার স্টুডেন্টের কাছে ওরা ব্যাক করে দেবে।
আচ্ছা।
তখন ওর ভিসাটা 100% হয়ে গেল।
100%
বাংলাদেশের থেকে ফ্লাই করার আগ পর্যন্ত ওর ভিসা স্ট্যাটাসটা থাকবে অনলাইনে 70%।
হুম হুম।
ওই স্টিকারটা যখন লাগবে মালয়েশিয়াতে যাওয়ার পরে তখন এটা 100% হয়ে গেল।
আচ্ছা।
This is the all process.
খুবই মানে সহজ একটি প্রক্রিয়া। আমরা অন্যান্য কান্ট্রির ক্ষেত্রে যেরকম একটি জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসলে যেতে হয়, সেরকমটা থেকে আসলে অনেকটাই ভিন্নতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। ইয়েস,
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের এই আয়োজনে সাড়া দেওয়ার জন্য, আপনাদের এত ব্যস্ততম সময়ের মধ্যে থেকেও। আপনাদের কাছ থেকে আসলে অনেক কিছু আসলে এই বিষয়গুলো নিয়ে আসলে জানার ছিল, আমার জানার ছিল, দর্শকদেরও জানার ছিল। তো আজ সময় স্বল্পতার জন্য আজ হয়তো সম্ভব হয়নি, আমরা ভবিষ্যতে এই বিষয়গুলো নিয়ে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব।
ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
এবং এই প্রোগ্রাম যারা দেখছেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।
দর্শক, আজকের আলোচনার মাধ্যমে শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে কেন মালয়েশিয়া সে বিষয়ে আমরা জানার চেষ্টা করেছি। অতিথিবৃন্দ তাদের মূল্যবান মতামত আমাদের মাঝে তুলে ধরেছেন।
প্রিয় দর্শক, সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ হাফিজ।